নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর দাম আলুর চাহিদাকে ভিত্তি করে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে সকল স্থানেই। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি সকালের দিকে মেঘলা রয়েছে এবং ঘন কুয়াশাচ্ছন্ন রয়েছে। আগামী দিনে অর্থাৎ আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। আজ এই পরিস্থিতিতে যদি অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হয় সেক্ষেত্রে আলু গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। এদিকে এবছর সমগ্র পশ্চিমবঙ্গে নামি আলু রয়েছে, যার কারণে এই অতিরিক্ত কুয়াশা আলু গাছ সহ্য করতে পারবে না এবং নাবি ধসার একটা প্রকোপ লক্ষ্য করা যাবে বলে চাষি ভাইরা ইতিমধ্যেই আশঙ্কা প্রকাশ করেছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে এবং কোন কোন স্থানে আলুর দাম স্থির রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ জয়পুরে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকার কাছাকাছি। এই স্থানে আজ বস্তা প্রতি কুড়ি টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বাঁকাদহে আজ নতুন আলুর দাম বস্তা প্রতি কুড়ি থেকে পঁচিশ টাকার কাছাকাছি বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে বস্তা প্রতি কুড়ি টাকা, যেখানে আজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। কোতুলপুরে আজ রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বাঁকুড়ার সোনামুখীতে আজ নতুন আলুর দাম বস্তা প্রতি পনেরো থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ চাষি ভাইদের ক্ষেত্রে নতুন আলুর দাম চলছে চারশো টাকা। এই স্থানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো চল্লিশ টাকা। গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি এবং চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই থেকে চারশো টাকা। এইখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি। পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা।
গুসকরায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ বস্তাপ্রতি কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। আজ পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত স্থানেই আলুর দাম বেড়ে উঠেছে, যেখানে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে বিভিন্ন স্থানে। গুসকরায় আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে চারশো পঞ্চাশ টাকা। রসুলপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই থেকে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো চল্লিশ টাকা কাছাকাছি। সাঁইথিয়া আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদের ডাক বাংলোতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার কাছাকাছি। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন নতুন আলুর দাম চাহিদাকে ভিত্তি করে বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ আলিপুরদুয়ারে নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম বস্তাপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চারশো পঁচিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। কোচবিহারে আজ পঞ্চাশ কেজি নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে চারশো পঁচিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।